সভার অন্যান্য অতিথিবৃন্দ ওনাকে সহযোগিতা করে প্রদীপ প্রজ্বলন করবেন। সকলকে।
অনুষ্ঠানের সঞ্চালক মহাশয়কে। মির্জাপুর অগ্রগামী যে ইয়াংস ক্লাবের পরিচালনায় যে আজকে পুষ্প প্রদর্শনী, কৃষি মেলা, সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, তার উদ্বোধন শুভ সূচনা হলো আর কি। এবং এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন আমাদের জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের রঘুনাথগঞ্জ ওয়ান ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা মহোদয়া, সে সঙ্গে সহসভাপতিও রয়েছেন মুকুলদা, উপস্থিত আছেন আমাদের প্রধান ম্যাডাম মর্মুদি, আছেন আমাদের রেজাউলদা, আর আমাদের যে মির্জাপুরের গর্ব যে আল্ট্রাটেক সিমেন্ট, যেটা আমরা টিভিতে নাম শুনি, সেটা আমরা আজকে আমরা বাড়ির পাশে পেয়েছি বলতে পারা যায়, বা তা দেখতে পাচ্ছি। তাদের যে ম্যানেজমেন্টের আজকে সেই প্রতিনিধি রয়েছেন মিস্টার ব্যানার্জি, সেই সঙ্গে আরও একজন আছেন আছেন যেনাদের এই উদ্যোগে এই অনুষ্ঠান, ভাই আজিজ থেকে শুরু করে আরও একাধিক তিনাদের টিমের লোক রয়েছেন। আমার সামনে মির্জাপুর অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আগত সুধীমণ্ডলী, সকলকে আমি শুভ সন্ধ্যায় এবং নববর্ষের আমি প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আপনাদের দু একটি কথা শুধু বলার, যে আজকে এই যে পুষ্প প্রদর্শনী, আমি গত বছর আমাদের বিধায়ক সম্মানীয় জাকির ভাইয়ের সঙ্গে আমি এসেছিলাম। এবার তিনি কিছু জরুরি কাজের জন্য তিনি বাইরে রয়েছেন, তিনি এলাকায় থাকলেও অবশ্যই তিনি উপস্থিত থাকতেন, আগামীতে তিনি অবশ্যই থাকবেন আপনাদের এরকম কর্মযজ্ঞের মধ্যে এবং আপনাদের সেবার মধ্যে।
আমার বিশেষ কিছু বলার তেমন নেই, শুধু দু একটি কথা আপনাদের সামনে বলার। আজকে যে পুষ্প প্রদর্শনীর মধ্যে দিয়েই যে মেলায় আমরা কয়েকশো লোক আজকে এই আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে আমাদের সবথেকে বড় আনন্দের বিষয় যে আমরা সব সময় মেলবন্ধনের মধ্যে আছি এবং আগামী দিনেও থাকতে চাই। কারণ এর যে আলাদা এক মূল্য রয়েছে, যে সম্প্রীতি ভ্রাতৃত্ব এখান থেকে আমরা মজবুত জায়গায় রাখতে পারি। পাশাপাশি এই যে পুষ্প প্রদর্শনের মধ্যে দিয়ে আমরা এত সুন্দর ফুলের গাছ, আমরা ভাবতে পারি না যে কি এরকম ফুল হয় বা টবে এইভাবে ফুল লাগিয়ে ফুল দেখতে পাওয়া যায়, আর সেটা কিন্তু এখানে করতে পেরেছেন আর কি। কিছু দেখলাম যে ভেজিটেবল আইটেম, যেটাও এখানে এত সুন্দর, যেটা এত ভালো লাগলো দেখে আর কি, যে আমারও মনে হচ্ছে যে টবটাকে তুলে নিয়ে আমি আমার ঘরের মধ্যে বেডরুমে রাখবো বা আমার ড্রয়িং রুমে রাখবো, তাহলে আমরা যে বসে কথা বলি তো সেখানে যে এর যে একটা আলাদা যে অনুভূতি বা আলাদা যে একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, পরিবেশ তৈরি হয়, তো এটা খুব ভালো জিনিস, এখান থেকে ভালো জিনিসই তৈরি হয়। কাজে আমি আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। এবং এগুলো দেখে অনেকের মনের মধ্যে একটা ইচ্ছাকাঙ্ক্ষা জাগবেই, তৈরি হবে বা হচ্ছে যে আমিও আমার ঘরে দুটো টব রাখবো বা চারটে ফুলের গাছ লাগাবো, বা এরকম বাড়ির কোনো খোলা জায়গা পেলে আমি ভেজিটেবল তো মানে সবজি লাগাবো, সবজি চাষ করব। তো এখান থেকে আমরা একে অপরের পরিপূরক, এখান থেকে আমরা কোনো ক্ষতির তো কোনো জায়গা নেই, লাভেরই জায়গা। অর্থাৎ এখান থেকে যে শিক্ষাটা পাবো বা সেটাকে আমরা আগে যেটা এগিয়ে নিয়ে যাব, তো এখান থেকে আমরা সবটাই কিন্তু লাভবান হচ্ছি আর কি। কাজে আগামী দিন এইভাবে আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা সম্প্রীতি ভ্রাতৃত্বকে বজায় রাখবো এবং এই পুষ্প প্রদর্শনীর মধ্যে দিয়ে আমরা নিজেরাও আমরা নিজেকে এবং অপরকেও নিজেও শিখবো এবং অপরকেও শেখাবো বা উৎসাহিত করব এরকম কাজের জন্য, যে এটা আমাদের বা এটা আপনার, আমরা এটা ভালো জিনিস আমরা যুক্ত থাকি। যাই হোক, আমি আর বক্তব্য রাখছি না, আমার অফিসে এখনও লোক আছে আর কি, তো আমি বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের দোয়া আশীর্বাদ এবং ভোটের মধ্যে দিয়ে আমাকে দ্বিতীয়বারের জন্য সাংসদ বানিয়েছেন, আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আপনারা দোয়া আশীর্বাদ করবেন যেন আপনাদের সেবায় আমি নিয়োজিত থাকতে পারি। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
Hello hello.